তুমি আলাদা হয়ে যাও, আমি তো আমার আম্মুর বাসায় আছি।
এতদিন পরে তিশা মেয়েটার জন্য আমার আসলেই মন থেকে সিম্প্যাথি আসতেছে, আর ওরে দেখা আমার আসলেই কষ্ট লাগতেছে। একটা মানুষ কতটা একটা মানুষের ভালোবাসলে বিয়ের তিন মাস পরে জানতে পারে যে তার আর একটা বউ আছে এবং একটা বাচ্চা আছে, তারপরও তাকে মেনে নেয় না। নিচে নিচে পৃথিবীর যত মানুষ আছে তারে বিভিন্ন রকমের অপবাদ দিছে, তাও সে মাইনা নিছে।
আমাকে ভালোবাসতো তাহলে তো বারবারও বিয়ে করতো না। ও আখিকে বিয়ে করছে, আমি মেনে নিছি, আখি থাকলো না, এটা তাদের ব্যাপার। তাদের
সে তো দেখতে শুনতে কোনো জায়গা থেকে খারাপ নাই, এরপরেও ওর জামাই আর একটা বিয়ে করতে চাইছে, সে আবার সেই বিয়েটা দিয়াও দিছে। একটা মেয়ের পক্ষে যে তার স্বামীর ভাগ দেওয়া এটা কতটা কষ্টকর ওই মেয়ে ছাড়া কেউই বুঝতে পারবে না। পরে আখি আর আয়াতের বিয়ের ফার্স্ট নাইটে তিশা নাকি ঘুমের ওষুধ খাইয়া ঘুমাইছে।
কি জানে না, ওদের ওদের যেদিন বিয়ে হয়েছে ফার্স্ট নাইটে আমি ঘুমের ওষুধ খেয়ে সারা রাত ঘুমাইছি। শুধু আখি না, রিফাত জানে, জিহাদও জানে।
আসলে বিষয়টা অনেক বেশি কষ্টকর। আর ও কোন লেভেলের জানোয়ার হইলে এরপরেও সে আবার বিয়ে করতে যায়। বিয়ে করছে নিজের ইচ্ছায়, তিশার উপরে চাপ প্রয়োগ কইরা।
যখন আমি আখিরে বিয়ে করি তখন তোমরা জানছো যে তিশা আমারে বিয়ে করাইছে। সত্যটা হচ্ছে আমি জোরপূর্বক ভাবে তিশারে জোর করে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে তার পরবর্তীতে ওরে রাজি করছি যে।
কিন্তু তিশা নিজের স্বামীর সম্মান বাঁচাইতে সবার সামনে আইসা বলছে কি ও নাকি আখিকে বিয়ে দিছে। তারপরে দুই বউ মিলে ভিডিও বানাইতেছে। তারপর আখি যেই সময় চলে গেল, এরপর আবার এখন আমরা সবাই বলছি যে নতুন নাটক শুরু হয়েছে, এই সব জানে তিশা, কিন্তু আমরা সবাই তিশাকেই দোষ দিছি যে ও কিরকম মাইয়া হইলে নিজের জামাইরে টাকার জন্য বারবার মাইয়াগুলোকে শেয়ার করতে পারে। কিন্তু তিশা এই ব্যাপারে রাজি ছিল না, অবশেষে এটা প্রমাণ হয়ে গেল। ও যে মার বাসায় চলে গেছে, মার বাসায় থেকে লাইভেও আসছে। ওর কোনো পেজ এতদিন ধরে যেই পেজে ও ভিডিও মেক করছে, টাকা ইনকাম করছে, কোনো পেজই আসলে ওর নামে নেই। এমনকি ওর এনআইডি কার্ড পর্যন্ত নেই যে ওর ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে।
সিঙ্গেল আমার এনআইডি কার্ডও নাই, কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা কোনোদিন আমার কোনো অ্যাকাউন্টে দশ হাজার টাকা কোনোদিন ট্রান্সফার হয়েছে এরকম কেউ বলতে পারবে না।
এতদিন যে তিশারে মারধর পর্যন্ত করতো আহাত, এইটাও তিশা ক্লিয়ার করছে। আর কি কারণে তিশা আহাত বারবার বিয়ে করার ফলেও কিছু বলতেছিল না, এইটাও ক্লিয়ার হয়ে গেছে।
তিশারে কিভাবে ব্ল্যাকমেল করতাম জানো? দেখো, এই যে না, এই আয়না, ভেঙে ফেলতাম, এমনি করে ভেঙে ফেলতাম। এই যে হাত টাত কাটতো।
এই বান্দির ছেলে আবার আইসা নাটক করতেছে। কিরে ভাই, ওদি গ্লাস গ্লাস ভাইঙ্গা ফেলাইতেছে, ওর হাতে কি ব্যথা বুতা লাগে না? দুই দিন পর পর এত সিনেমা করে কিভাবে?
জানি না।
দুশ্চরিত্র লম্পট বেডা, বিয়া করতে পারে না, হুপ ঠান্ডা হয় না, এখন যাইয়া গ্লাসের লগে হুপ ঠান্ডা করতেছে।
সঠিক বলেছেন।
তিশা মেয়েটার আসলেই ভাগ্যটা খারাপ, এত সুন্দর হওয়ার পরেও যে দুইটা সংসার করছে, দুইটা সংসারের জামাই হইলো যে একদম জানোয়ারের জন্য আর তিনটা ছেলে মেয়ে একদম বাফারা হইলো। এখন আবার গর্ব কইরা কইতাছে আখিরে বিয়ে করার জন্য আমি চাপ দিছি। কে দুই দিন আগে না কইছিলি আখি কালা, আখিরে তোর করতেও মনে চায় না, এখন আবার আখিরে বিয়ে করার করছস মুখ দিয়ে, এটা কইতে লজ্জা করে না?
আমি জানি না আমি এগুলো কেন করি, আমার মধ্যে কি প্রবলেম বা কেন হইতেছে এগুলো আমি কিছুই জানি না।
দুই দিন পর পর তোমার হুপের তাল উঠে, এই কারণে তুমি জানো না যে তোমার বিয়া করার কথা কি লেগা মনে পড়ে। আর ঘরের বউ যে সময় না করে তখন ঘরের বউরে দাও, এটা তো সোজা সিম্পল হিসাব। এটা দিয়া তোমার হয় না, দুই দিন পর পর তোমার নতুন টেস্ট, নতুন ফ্লেভারের প্রয়োজন হয়। যাই হোক, তিশার উদ্দেশ্যে একটা কথাই বলবো, অ্যাটলিস্ট এই বেডের কাছে আর ফিরা যায় না, তাহলে পাবলিক আর মাইনা নিতে পারবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তখন যা কিছুই করো পাবলিক তোমারই বলবে যে এতদিন ধরে জামাই বউ নতুন নাটক করছে। কেন জানি না খুব করে তিশারে বিশ্বাস করতে ইচ্ছা করলো যে আসলেই হয়তো বা মেয়েটা অনেক কষ্ট পাইছে। আর এখন যদি দুই দিন পরে ও আবার আয়াতের কাছে ফিরা যায় ভালোবাসার টানে, পাবলিক করে আবার জুতা মারবে। তো ও খাচ্চর লম্পট বেটার কাছে যাওয়ার তো কোনো প্রয়োজন নেই। দুই দিন পর পর আর এক বেডির কাছে যায় মনে ব্যথা দেয়, ইনকাম করে তো খাওয়াইতে পারি না, আবার পাগল।